ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারতীয় ফুটবলের নতুন কোচের দায়িত্বে সঞ্জয় সেনের সম্ভাবনা কতটা, সেই নিয়ে আজকের প্রতিবেদন। এছাড়া আইএসএল ট্রান্সফার মার্কেটের লেটেস্ট কিছু আপডেট রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটা পুরোটা দেখার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভারতীয় ফুটবলে সঞ্জয় সেনের কোচ হিসাবে যথেষ্ট সাফল্য ও সুনাম রয়েছে। আর আমরা জানি হংকং ম্যাচের পর মানালো ন্যাশনাল টিমের দায়িত্ব ছেড়ে দিয়েছেন। বর্তমানে কে কোচ হবে সেই নিয়ে জলঘোলা চলছে। হাবাস, খালিদ জামিল ও সঞ্জয় সেনকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রিউমার্স উঠে আসছে। তবে সঞ্জয় সেন তিনি নিজে জানালেন যে সোশ্যাল মিডিয়াতে কি চলছে তাই নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। আর এআইএফএফ এর তরফ থেকে তার সাথে এখনও পর্যন্ত কোনো রকম যোগাযোগ করা হয়নি। তবে তিনি আরও বলেন যে যেই কোচ হোক না কেন ভারতীয় প্লেয়ারদের আরও দায়িত্বশীল হতে হবে। আর এই সময় দাঁড়িয়ে প্লেয়ারদের নিয়ে যে ক্রিটিসাইজ চলছে সেটা হওয়া উচিত। ইমিডিয়েট দলে পরিবর্তন আনা উচিত, কিছু প্লেয়ারদের ছেঁটে ফেলা উচিত। এর সাথে তিনি আরও যোগ করেন, অনূর্ধ্ব তেইশ দলে যথেষ্ট ভালো প্লেয়ার রয়েছে, তাদেরকে তুলে আনতে হবে। এই কোটা সিস্টেম চলতে থাকলে উন্নতি কখনোই সম্ভব নয়। এছাড়া এইবার এআইএফএফ এর উচিত ভারতীয় কোচেদের হাতে দায়িত্ব দেওয়া। আর ভবিষ্যতে যদি কখনো উনি জাতীয় দলের দায়িত্ব পান, সেটা ওনার কাছে অনেক সম্মানের ও গর্বের হবে। তাহলে বুঝতেই পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় সেনকে কোচের দৌড়ে এগিয়ে রাখা একদমই উচিত হবে না। যাই হোক, আপনাদের কি মনে হয় সঞ্জয়কে দায়িত্ব দেওয়া ঠিক হবে নাকি অন্য কেউ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর জেনে নেওয়া যাক এআইএফএফকে নিয়ে বাইচুং কি বললেন। জাতীয় দলের এই রকম জঘন্য পারফরমেন্স দেখার পর বাইচুং রীতিমতো হতাশ। তিনি বলেন, এখন একটা ম্যাচ জেতার জন্য এআইএফএফ এর তরফ থেকে প্লেয়ারদের কাছে টাকার লোভ দেখাতে হয় এবং সুনীলকে ফিরে আসতে কোচ নয় এআইএফএফ নাকি অনুরোধ করেছিল। আর এর থেকেই পরিষ্কার জাতীয় দলের উন্নতির জন্য কোনো পরিকল্পনা নেই এআইএফএফ এর কাছে। তিনি আরও বলেন, আগে ভারত সবসময় এশিয়ান কাপের মূল পর্বে খেলত, আর এখন কোয়ালিফাই করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এর জন্য পুরো দায় এআইএফএফ এর। কোচ দায়িত্ব ছেড়েছেন, সুনীলের উচিত রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া আর কল্যাণ চৌবের উচিত পদত্যাগ করা। কল্যাণ দায়িত্ব নিয়ে ভারতীয় ফুটবলকে শেষ করে দিচ্ছে। শুধু তাই নয়, পুরো পরিকাঠামোতে বদল আনা উচিত। এত কিছুর পরেও ভারতীয় ফুটবলের উন্নতির জন্য এআইএফএফ কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার।
এইবার আইএসএল এর একটা ট্রান্সফার সম্বন্ধে আপনাদের কাছে আপডেট দেব। অস্ট্রেলিয়ান বিশ্বকাপার টমি জুরিক আবারও ফিরতে পারেন ইন্ডিয়াতে। বর্তমানে তিনি স্লোভানিয়ার এফসি কপারে খেলছেন ও সেখানে তার দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে। সেখানে ছাব্বিশ ম্যাচে তার ষোলোটি গোল ও দুটি অ্যাসিস্ট রয়েছে। এই টমি জুরিককে আমরা দেখেছি নর্থ ইস্টের হয়ে খেলতে, সেখানে মাত্র ছয় ম্যাচে পাঁচটি গোল করে নিজের জাত চিনিয়েছিল এই প্লেয়ার। আর এইবার এই প্লেয়ারকে দলে পেতে চেষ্টা চালাচ্ছে ওড়িশা এফসি, কারণ অলরেডি তারা তাদের দুই ফরওয়ার্ড প্লেয়ার ডোরি ও রয় কৃষ্ণাকে ছেড়ে দিয়েছে। তাই এই স্ট্রাইকারকে নিতে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিতেও রাজি উড়িষ্যা। তো এই টমি জুরিককে এইবার আইএসএল এর মঞ্চে দেখা যায় কিনা সেই দিকেই নজর থাকবে সবার। আজকের মতো এখানেই শেষ করলাম। এই প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফুটবলের সব রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।